আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
eidmubarak.
আমরা তিন ভাই ঈদের নামাজ পড়তে যাচ্ছি আরিফপুর, পাবনার অন্যতম বড় জামাত অনুষ্ঠিত হয়। এখনো কোনো গাড়ি পাই নাই, দেখি আর একটু সামনে আগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ। বাঁধন আছে, ঈদ মোবারক করে দাও বাঁধন সবাক।
eidmubarak.
আর এই যে রিফাতও আছে। সবার অবস্থা আসলে খারাপ, কাজকর্ম করে সবার অবস্থা খারাপ। দেখি আমরা একটা গাড়ি পাই নাকি। অবশেষে কিছুক্ষণ হাঁটার পর আমরা আমাদের এলাকারই এক ভ্যান পাইলাম। তো এখন জান্নি ভাই ভ্যানে করে আমরা ঈদগাহ ময়দানে রওনা দিচ্ছি আর কি। এই যে আমরা তিনজন আর এই ভ্যান আলা কাকা। রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, দেখেন সবাই নামাজে যাচ্ছে। এটা হাজিরহাট। এই যে ঐতিহাসিক মাঠে আমরা চলে আসছি। এখানে দেখেন অনেক পরিমাণের লোক এবং আসতেছে। আমরা একটু আগে বেরোইছিলাম যাতে আগে আগে যাইতে পারি, কারণ গাড়ি পাচ্ছিলাম না যেহেতু। তো আমরা প্রায় নামাজের আধা ঘন্টা আগেই চলে আসছিলাম। লোকজন একটু কম ছিল, আর লোক হবে, আসতেছে অনেক পরিমাণের লোক। এই রাস্তার পরও জামাত আর কি হয়েছিল, এত পরিমাণের লোক। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা খ্রিস্টানদের কবরস্থান, আর তার পিছন থেকে শুরু করে হচ্ছে আমাদের সেই আপনার সদর গোরস্থান। এরিয়াটা অনেক বড় করছে, পুকুর ছিল, পুকুর ভরে দিছে, ওই ওখানেও আর কি কবরের ব্যবস্থা করছে।
যারা রাস্তার দিকে আছেন নজরে পড়ে দাঁড়িয়ে যান ওইভাবে। আর পরবর্তী চিন্তা করে বিশাল একটা ঈদগাহ, এখানে নামাজে এত হলে শৃঙ্খলা তো রক্ষা আপনাদের দায়িত্ব।
বাহ, রাস্তায় পর্যন্ত পরিমাণের লোক চিন্তা করেন।
এখনই নামাজ শুরু করব। প্রতি বছর যেহেতু এক বছর বাদে ঈদ উল ফিতরের নামাজ পড়ি, আপনারা যারা আরবি নিয়াত বলাটা এমন
দেখেন কত পরিমাণের লোক,
قال النبي صلى الله عليه وسلم: أخرجوا صدقة صومكم. فرض رسول الله صلى الله عليه وسلم هذه الصدقة صاعا من تمر أو شعير أو نصف صاع من قمح على كل حر أو مملوك ذكرا أو أنثى صغيرا أو كبيرا.
বিশাল বড় মাঠ, মানুষ আর মানুষ, মানুষের লোক আর
الله أكبر، الله أكبر.
আপনার ঐতিহাসিক মাঠ। নামাজ কালাম শেষ করে খুতবা শুনে গোরস্থানে আসলাম। এই অংশটুকু আমার বাবার কবর, সবাই আমার বাবার জন্য দোয়া করবে। দেখেন গোরস্থানে কত মানুষ, সবাই সবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করতেছে। কবর জিয়ারত করা শেষ, সবাইকে বিদায় আদায় দিয়ে আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। দেখেন পুরা মাঠ ফাঁকা হয়ে গেছে, কি বিশাল মাঠ।
অনেক লোক হয়, অনেক অনেক। কিছু কিছু লোকের হচ্ছে আপনার জামাতের নামাজ মিস হয়ে গেছে, তারা আবার মসজিদে, এই যে নতুন আর একতলা হচ্ছে, এই মসজিদে নামাজ পড়লো, এখন দোয়া হচ্ছে। দেখেন অনেক পরিমাণের লোক। তো আমরা হয়তো বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পাইছি। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, eidmubarak.